একটি স্বপ্ন দেখতে পারি ভবিষ্যতের জন্য। আমি বারবার করে বলেছি যে আমাদের বিভিন্ন ব্যাচ শুধুমাত্র ব্যাচ ক্রিকেট নয়, তারা প্রতি বছর ঈদের পরে এবং বিভিন্ন সময়ে তাদের ব্যাচে অনুষ্ঠান আয়োজন করে থাকে। তো আমরা যদি ভবিষ্যতে একটি অ্যালামনাই একটি সংগঠনের মধ্য দিয়ে আমাদের এই স্কুলকে ধরে রাখি, আজকে আমাদের এই স্কুলটি গত 18 বছর ধরে বিগত প্রায় দেড় যুগ মাধ্যমিক পর্যায়ে সারা বাংলাদেশের মধ্যে ক্রীড়াতে শ্রেষ্ঠ অবস্থান ধরে রেখেছে। তার জন্য এই এলাকায় যারা প্রশাসনিক দায়িত্বে আছেন, আমাদের স্কুলের প্রধান শিক্ষক এবং সর্বোপরি এই স্কুলের ছাত্রছাত্রীদের অবদান। তো আগামীতে সারা বাংলাদেশের মধ্যে একটি অবস্থান তৈরি করার জন্য একটি পরিচিত অন্যান্য এবং একই পর্যায়ে অবদান সহ আমি মনে করি সারা বিশ্বে তারা ছড়িয়ে পড়ুক, সেই প্রত্যাশা রেখে।
না না না, হয়নি প্রথমে তো আবার।
প্রথম থেকে না, ওটার সাথেই থাকবে। উনি তো আমাদের দুর্বলতাটা
হ্যাঁ, দিছিলাম।
কাট কাট কাট।